DS homeo YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আমি ডাক্তার এম এম ফেরদাউস প্রতিদিনের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নূতন একটি বিষয় নিয়ে, নূতন একটি ভিডিও নিয়ে। আজকে বলবো চুলকানি। চুলকানি ঘরে একজন, দুইজন, তিনজন করে আসি। বলতে গেলে 99% মানুষেরই এখন এই চুলকানি রোগ। যদি আপনি জিজ্ঞাসা করেন যে ভাই আপনার কোনো চর্ম ডিজিজ আছে নাকি, বলবো যে নাই, আমার কোনো চর্মরোগ নেই, একথা তারা বলবে। কিন্তু কিছুক্ষণ পরে দেখবেন যে সিপে চাপায় হাত দিয়ে চুলকাচ্ছে। তার মানে বোঝা গেল যে চুলকানি ম্যাক্সিমাম লোকদেরই আছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক মা বোনেরা চুলকানি এমন জায়গায় হয় কিন্তু বলতে পারে না। অনেক পুরুষ ভাইদেরকেও এরকম অবস্থা দেখা যায়। তো আজকে চুলকানি যাতে না থাকে আমি একটি ওষুধের নাম আপনাদেরকে, এই ওষুধটি আপনারা যদি খান তাহলে এক সপ্তাহের মধ্যেই 80% চুলকানি ভালো হয়ে যাবে। তবে ওষুধটি নিয়মিত খেতে হবে স্থায়ীভাবে দূর করার জন্য। আজকে যে চুলকানির কথা বলবো, এই চর্মরোগ, অ্যালার্জি, চুলকানি, এরপরে সোরাইসিস, ফোড়া ইত্যাদি ইত্যাদি রোগের অভাব নেই আমাদের মধ্যে। এই সকল চর্মরোগ থেকে মুক্তি পাওয়ার জন্যই আজকের আমার এই ভিডিও। অতএব যারা এ সম্পর্কে জানতে চান তারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত না দেখলে হোমিও ঔষধ সম্পর্কে আপনার ধারণা হবে না এবং আপনি লক্ষণের সাথে মিলিয়ে যদি না খান তাহলে ওষুধে কাজও করবে না। এজন্য আপনাকে লক্ষণ জানতে হবে, কি কি লক্ষণে ওষুধটি ব্যবহার করবে। বন্ধুরা, স্কিন ডিজিজ নাই, স্কিন ডিজিজ হয় নাই এমন লোক খুঁজে পাওয়া যাবে না। চুলকানি রোগের মধ্যে দাউদ, বিকার, বিখাউজ, একজিমা, এরপরে সোরাইসিস, ফোড়া ইত্যাদি ইত্যাদি আছে। এ থেকে মুক্তির জন্য আমি আজকে মাত্র একটি ওষুধের কথা বলব। একটি ওষুধেই আপনার সমস্ত চুলকানি ইনশাল্লাহ শেষ। বন্ধুরা, এই ওষুধটি একটি আশ্চর্য ঔষধ চর্মরোগের জন্য। এই ওষুধটির নাম আমি বলে দিচ্ছি। এই ওষুধটির নাম হচ্ছে BC20, BC20।
HBL কোম্পানিটা নেবেন। এই ওষুধটি 4টি করে বড়ি, এই ওষুধটি 4টি করে বড়ি, সকালে একবার, রাত্রে একবার, দুইবার এই ওষুধটি খাবেন। সকালে খাবেন একবার, রাত্রে খাবেন একবার। কয়টি করে বড়ি? 4টি করে বড়ি। এই ওষুধটি যদি আপনারা নিয়মিত খান তাহলে যে কোনো ধরনের চুলকানি, যে কোনো ধরনের বিখাউজ, একজিমা, যে কোনো ধরনের সোরাইসিস ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে আপনি 80% আরাম পেয়ে যাবেন। বন্ধুরা, তো এই ওষুধটি আমরা প্রত্যেকেই ঘরে ঘরে রাখার চেষ্টা করব। তবে নিকটতম ফার্মেসি যদি থাকে, অভিজ্ঞ ডাক্তার যারা আছে তাদের সাথে পরামর্শ করে এই ওষুধটা কিনে নেবেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS homeo YouTube channel. সবাইকে ধন্যবাদ।